তাই তোফাজ্জলের সাথে ছোটোবেলা থেকেই চলাফেরা, তাই ছেলেটা অত্যন্ত ভালো মানুষ এবং ওর মা বাবা মারা যায়, ওর ভাই মারা যায়, ওর পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না। এখানে ছাত্রদের কাছে গেছে দুইটা খাবারের জন্য। তোফাজ্জল তো চোর না, তোফাজ্জলের নামে এলাকায় কোনো খারাপ কোনো রেকর্ড নাই।
উনি আমাকে বলল যে রাসেল ভাই, আমি প্রেস ক্লাবে এসে ঘুরতেছি, আমি এটার বিচারের জন্য। উনি জানেও না যে আমি প্রেস ক্লাবে আসব। তো উনি যেহেতু তোফাজ্জলের বাড়ির সামনে, আমি ওনাকে কখনো দেখিনি, আজকেই ওনাকে প্রথম দেখলাম। তো ওনার একটা বক্তব্য আপনারা একটু নেন।
তোফাজ্জল এর বাড়ি হলো বরগুনা জেলাধীন পাথরঘাটা থানার কাঁঠালতলী ইউনিয়ন, আর আমার বাড়ি হলো পিরোজপুর জেলাধীন মঠবাড়িয়া থানার সাপলেজা ইউনিয়ন। তাই আমাদের ইউনিয়ন থেকে আর ওদের কাঁঠালতলী ইউনিয়ন পাশাপাশি, মাঝখানে একটি শুধু ছোট্ট খাল। তাই তোফাজ্জলের সাথে ছোটোবেলা থেকেই চলাফেরা, তাই ছেলেটা অত্যন্ত ভালো মানুষ এবং ওর মা বাবা মারা যায়, ওর ভাই মারা যায়, ওর পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না। তাই এই ছেলেটা মানুষের কাছে মনে করেন দুইটা ভাতের জন্য যাইতো, বৈষম্যহীন, মা বাবা হারিয়ে ও সম্পূর্ণ মনে করেন পাগলের মতন ঘুরতো। তাই হয়তো ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের ভিতর একটা শ্রেষ্ঠতম একটা শিক্ষাপীঠ, এখানে ছাত্রদের কাছে গেছে দুইটা খাবারের জন্য। তোফাজ্জল তো চোর না, তোফাজ্জলের নামে এলাকায় কোনো খারাপ কোনো রেকর্ড নাই। বিগত দিনে তোফাজ্জল ছাত্রলীগের সভাপতি ছিল ইউনিয়নের, তবুও কেউ বলতে পারবে না এলাকার যে তোফাজ্জল কারো গায়ে হাত দিয়েছে, কারো গায়ে আঘাত করেছে, কারো সাথে জুলুম করেছে। তোফাজ্জল এই ধরনের একটা ছেলে ছিল, খুব নিরীহ ভদ্র ছেলে। আজকে সবাই দেখেছেন, সারা বাংলার মানুষ দেখেছে তোফাজ্জলকে যেইভাবে নিরীহভাবে মারছে। দেখেন পাও পার ভিতর লাঠি দিয়া দুইজনে পাড়াইয়ে ধরছে, তারপর কিভাবে টর্চার করছে সমস্ত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওতে যাদের ছবি আছে, যারা এর ভিতর অপরাধী, তাদেরকে সম্পূর্ণ শাস্তি ফাঁসি দিতে হবে। স্বরাষ্ট্র প্রধানকে বলতে চাই, রাষ্ট্রপ্রধানকে যেন সকলের ফাঁসির আওতায় এনে তাদেরকে শাস্তি দেয় এবং ঢাকা ফজলুল হক যেই হল, এই হলের পাশেই যেন তোফাজ্জল নামে একটা চত্বর করা হয়, তোফাজ্জল চত্বর।
ঠিক আছে,
এইটাই আমাদের দাবি বরিশালবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে এইটাই আমাদের চাওয়া পাওয়া।